কোরআনুল কারীমের মধ্যে আছে, ফেরাউনের মতো এত বড় কাফের, আল্লাহ দাবি খোদা দাবিদার, ফেরাউনের মতো নিকৃষ্ট কাফেরের কাছেও যখন আল্লাহ তাআলা মুসা নবীকে পাঠাইছেন যে তুমি তাকে ইমানের দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও, তখন আল্লাহ তাআলা কোরআন শরীফে আছে মুসা নবীকে বলছে ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তুমি এবং তোমার ভাই হারুন তোমরা দুইজন গিয়ে ফেরাউনকে দাওয়াত দাও, নম্র ছাঁচে ভদ্রতার সাথে তারে আল্লাহর দিকে ডাকো। কেন? আল্লাহ নিচে বলছে লা আল্লাহু ইয়াতাদাক্কারু আও ইয়াখশা, যেন ফেরাউনের মতো বেঈমানও উপদেশ গ্রহণ করতে পারে অথবা আল্লাহকে ভয় করতে পারে। তাহলে ফেরাউনের মতো নিকৃষ্ট কাফেরকেও যখন আল্লাহর কথা বলছে তখন উদ্দেশ্য হলো যেন সে উপদেশ গ্রহণ করে অথবা আল্লাহকে ভয় করে। তাহলে আমাদের জন্য কি? আমাদের জন্য আল্লাহর কথা কি উদ্দেশ্য? এই বলা, এই শোনা, এই আয়োজন, এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য এটাই, যেন আমরা উপদেশ গ্রহণ করি, যেন আমরা আল্লাহকে ভয় করি। কোরআনুল কারীমের মধ্যে আছে ইয়াইজুকুম লাআল্লাকুম তাদাক্কারুন, আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছি কেন? লাআল্লাকুম তাদাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে মহান আল্লাহ বলেন আমি ওয়াজ করলাম, আল্লাহ ওয়াজ করছেন, আর উদ্দেশ্য কি? যেন তোমরা আমার বান্দারা উপদেশ গ্রহণ করতে পারো। আল্লাহ তাআলা বলছে ফাতাবিরু, আমার বান্দারা তোমরা দিল দিয়ে বিচক্ষণতার সাথে দেমাগ দিয়ে ভাবো, ফিকির করো। ইয়া উলিল আবসার, হে বিবেকবান, হে চক্ষুষ্মান, ভাবো কি করছো, কি করা উচিত, এরই নাম কি জীবন নাকি অন্য কিছু? কে তোমাকে সৃষ্টি করেছেন, কেন তোমাকে সৃষ্টি করেছেন, তুমি আসলা কেন এই পৃথিবীতে, তোমার কি করা উচিত ছিল, তুমি যা করছো তাই কি না ভিন্ন কিছু, ভাবতে বলছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, আমার বান্দা তোমরা কি এই ভেবেছো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি অনর্থক, আবাস, বেহুদা, খাইবা ঘুমাইবা পেশাব পায়খানা করবা, এর জন্য? এ তো জানোয়ারের স্বভাব, খায় ঘুমায় পেশাব পায়খানা করে, লজ্জাস্থানের চাহিদা পূরণ করে। এই চার জিনিস তো জানোয়ারেরও পূরণ হয়, খানা, পেশাব পায়খানা, ঘুম এবং যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ। এই চার জিনিস এটা তো জানোয়ারেরও পূরণ। একটা কুত্তাও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয়, নাহলে কুকুরের বাচ্চা হয় কেমন?
তাহলে দোস্ত, জীবন মানে যদি হয় এই চারটাই, খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম, আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম, হালাল বা হারাম যেমনি ভাবে, এতটুকুর নামই যদি হয় জীবন, তো জানোয়ারের সাথে তফাৎ কি? কুকুর বিড়ালের সাথে পার্থক্য কি? হাইওয়ান জন্তু জানোয়ারের সাথে পার্থক্য কি? দুনিয়া তো আমাদের চাইতে তারা বেশি ভোগ করে। জানোয়ার, একটা হাতি, গবেষকদের কথা হলো বন্য হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, নব্বই লিটার পানি পান করে। একটা তিমি একবারে দুইশো জন সামর্থ্যবান যুবকের সমপরিমাণ খাবার খায় একবার। একটা বাঘ তো কোনোদিন গোশত ছাড়া ভিন্ন কিছু খায় না। একটা সিংহ তো কোনো বেলা গোশত ছাড়া ভিন্ন কিছু খায় না। একটা ভাল্লুক তো গোশত ছাড়া ভিন্ন কিছু খায় না। তাহলে জঙ্গলের হাজারো প্রাণী আছে যারা আমাদের চাইতে দুনিয়া বেশি ভোগ করছে। তাহলে তুমি আর আমি ভাইয়া বেশি কি ভোগ? কোনো বেলা ফাঙ্গাস, কোনো বেলা তেলাপিয়া, কোনো বেলা ফার্মের মুরগি, কোনো বেলায় কক মুরগি, শাক, আলুর ভর্তা, ডাল, এই তো সামান্য। এজন্য আমাদের ইনসাফের সাথে ভাবা উচিত। দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, প্রিয় ভাই আমার, কষ্ট হলে তুমি চলে যাও, কোনো সমস্যা নেই, তুমিও থাকবা না, আমিও থাকবো না। এখানে আমরা কেউই বসতে আসি, এই ঘন্টা খানিকের ভিতরেই দেখবা এটা খালি হয়ে গেছে। আমার জীবনে আমি বহুবার এরকম প্যান্ডেলে দাঁড়াইয়া মাহফিল শেষ হওয়ার পরে অনেক দিন আমি দেখছি, এই ছেলে, এই অপদার্থ, ওঠ বেটা এখান থেকে, ওঠো বেটা এখান থেকে, বেটা ফালতু কোথাকার বেটা। কিছু ছেলে আছে এমন, মানে কোনোভাবে ব্রেনেই টোটাল কাজ করে না, কারে নিষেধ করলো ও জানেই না। আফসুসের আফসুস, ন্যূনতম ব্রেন কোনো কাজ করে। আহা, এই পরিমাণ মাসহুর মানে জাদুগ্রস্ত মোবাইল আজকে তোমাদেরকে সেহের করলে, কোনো মানুষকে জাদু করলে ওর নিজস্ব ব্রেন, বুদ্ধি, বিবেক কাজ করে না। তুমি জিজ্ঞাসা করো, ঠিক অসংখ্য ছেলে তোমাদেরকে মোবাইল এমন মাতাল বিকৃত মাথা বানায় ফেলছে, তোমাদের নিজস্ব আত্মপরিচয় কেন কাজ করে না। তোমার একবারও মনে হয় না যে তোমার সৃষ্টিকর্তা কে, তোমার একবারও মনে হয় না তোমার সৃষ্টি করলেন কে, তোমার একজন নবী ছিলেন, তোমার একটা ধর্ম আছে, তোমার একটা কিতাব আছে, তোমার একজন মা আছে, বাবা আছে।
তোমার একটা বংশ পরিচয় আছে, তোমার একটা ধর্মের পরিচয় আছে, তোমার সৃষ্টিকর্তা আছে, তোমাকে তার কাছে ফিরতে হবে। কি করতেছো বাপ? এতটুকু আত্ম অনুভূতি যার ভিতরে নাই, যে নিজের বিবেক নিজের মধ্যে জাগে না যায়, সে আসলেই সুস্থ না, স্বাভাবিক, এ প্রতিবন্ধী, এ মানসিক বিকারগ্রস্ত, মাতাল। এই জন্যই বললাম, আল্লাহ বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, বান্দা তুমি কি এই ভেবেছ যে আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি? ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং আল্লাহ বলেন আর এটাও কি ভেবেছ, মনে করছো যে তোমরা আমার কাছে আসতে হবে না? কি এটা ভাবছেন আপনারা? আল্লাহর কাছে ফিরতে হবে না? বলো না ভাইয়া, বলো নওজোয়ান ভাই, বলো আল্লাহর কাছে ফিরতে হবে না? তাইলে তো ওনার কাছে কিভাবে দাঁড়ায় বলো না আব্বা? আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, মাত্র চোদ্দ বছর ষোলো বছর বয়স, এত কম বয়সে এত বড় গাদ্দার হইলা যে একটা ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদা দিলা না। মুসলমানের বাচ্চা এত বড় নিকৃষ্ট হয়, মুসলমানের ঘরে এত বড় বেয়াদব হয়, মুসলমানের ঘরে এত বড় অসভ্য হয়, মুসলমানের ঘরে এত বড় জানোয়ার ঘুমায়, এ তো মানুষ না, নিশ্চিত সে মানুষ না বাপ। যার কপালে সেজদা নাই সে শয়তান। ইবলিসকে শয়তান বলা হয়েছে কেন বলেন আব্দুল মতিন ভাই, বলেন কোন দিন থেকে শয়তান বলা হয়েছে? যেদিন সেজদা ছুটে গেছে। এর আগে কি সে শয়তান ছিল? ইবলিসকে কি এর আগে শয়তান বলা হইতো? এর আগে ছিল সে মুআল্লিমুল মালাইকা, সে ছিল ফেরেশতাদের শিক্ষক। যেদিন সেজদা ছুটে গেছে, একটা সেজদা দেয় নাই, আল্লাহ বলছে আজকের থেকে তুই শয়তান, আজকের থেকে বেঈমান তুই শয়তান, ফাখরুজ। আল্লাহ বলছে আজকের থেকে বাইর হ, বের হ এখান থেকে বেটা, ফা ইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত। কোরআনে আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে বেঈমান মনে রাখবি, কেন সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। কোরআন শরীফের আয়াত দোস্ত, চালাক মনে করো না। মোবাইলে বেডি কদ্দুর চাইলে এত চালাক হয় না, মোবাইলে উলঙ্গ ছবি দেখলে এত কোনো এত চালাকের কিছু নাই। এটা এটা অসভ্যতা, এটা চালাকি না, এটা চরিত্রহীনতা, এটা লাম্পট্য। পেশাব করে পানি না নিলে এটা কোনো বুদ্ধিমানের কিছু না, এটা অসভ্যতা।
এটা তো সালাক কয় না, পৃথিবীর কোনো ডিকশনারিতে কাউকে এক কথা বলছে কালেমা পড়ছে, কাউরে একুশ বছর বলছে, তেইশ বছর বলছে, তবুও সে কালেমা পড়ে নাই। এমন বহু কাফের ছিল যারা তেইশ বছর পুরা নবীরে দেখছে কিন্তু কালেমা পড়ে। আবার কাউরে এক কথা বলছে, এমন চেহারার দিকে তাকাইছে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম মদিনার ইয়াহুদিদের সবচেয়ে বড় জ্ঞানী পাদ্রী ব্যক্তি ছিলেন, অত্যন্ত পণ্ডিত ছিলেন ইয়াহুদিদের। তিনি নবীজি যখন মদিনায় আসছেন, উনি আসছিলেন নবীজির সাথে বিতর্ক করতে, বিভিন্ন আসমানি কিতাবের বিভিন্ন কঠিন কঠিন প্রশ্ন করার জন্য নবীজির সামনে আইসা বসছে। আইসা মাত্র রেডি হইয়া কিতাব টিতাব চাইয়া আইসে নবীজিরে বহস কইরা হারাইয়া দিবে। এই সময় আইসা উনি বলছেন, কিতাবে আছে আমরা পড়ছি। উনি আইসা নবীজির সামনে বসছেন, বৈশা উনি নিজেই বলছেন, ফানাজারতু ইলাইহি, আমি মুহাম্মদের চেহারার দিকে তাকাইলাম, কিছুক্ষণ তাকিয়ে থাকলাম, ওয়া তাআম্মালতু, আর তাকিয়ে তাকিয়ে ভাবলাম, কিছুক্ষণ ভাই ভাই আমি বুঝলাম, ফাআলিমতু, আমি বুঝলাম, আন্নাহু লাইসা বিওয়াজহিন কাযযাবিন, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। ফাসলামতু, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে। কোনো কিছু শুনে নাই, কিচ্ছু বলতে হয় নাই, চেহারাই ইমানের দাওয়াত হয়ে গেছে। আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাহারাদারি করছে আটত্রিশ বছর, আটত্রিশ বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বারো, তখন দাদা আব্দুল মুত্তালিব এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু তালেবের হাতে দিয়ে গেছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঞ্চাশ, তখন আবু তালেব ইন্তেকাল করছে। এই আটত্রিশ, বারো থেকে পঞ্চাশ গুইনা দেখো, আটত্রিশ বছর। আটত্রিশ বছর রাতে দিনে সকালে দুপুরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব আখলাক, চলা ফেরা, কথাবার্তা, রুচি পছন্দ সব কিছু আবু তালেব জানত। জানতো যে ভাতিজা এই আটত্রিশ বছরে এক সেকেন্ডের জন্যই ভাতিজা কোনোদিন মিথ্যা বলে নাই, একটা শব্দ ভাতিজার চরিত্রের মধ্যে একটা দাগ লাগাবে এমন ছিল না। এটা আবু তালেব জানতো, আবু তালেব বলতো, কিন্তু আল্লাহর ফায়সালা ছিল না, যার কারণে আটত্রিশ বছরের সংস্পর্শের পরেও আবু তালেব বেঈমান হয়েই কবরে গেছে। বুঝছনি দোস্ত? চালাক মনে করো না, চালাক চুল কদ্দুর রাইখা মাতবুরি মনে করো না।
না না না, এটা প্রতিবন্ধী, মনে রাখো। যার নিজস্ব আত্মসম্মান নাই সে প্রতিবন্ধী। যে নিজের বংশ চেনে না, যে নিজের বাবার ইজ্জত চেনে না, যে তার ধর্মের সম্মান চেনে না, যে তার আল্লাহর পরিচয় জানে না, যে তার নবীর পরিচয় জানে না, যার নিজের আত্মমর্যাদা নাই, কখনো ইহুদিরটা, কখনো খ্রিস্টানেরটা, কখনো হিন্দুরটা, কখনো খেলোয়াড়ের, কখনো নায়কের, কখনো ফুটপাতের, কখনো মোবাইলের কোনো পাগল কিংবা ছাগলের চুল চেহারা যার পছন্দ, তুমি ডাক্তার দেখাও, তুমি প্রতিবন্ধী, মানসিক বিকৃতগ্রস্ত মানুষ তুমি। আমার আত্ম অনুভূতি আছে, আমি বুঝ হওয়ার পর থেকে পাঞ্জাবি পড়ি, আমি বুঝ হওয়ার পর থেকে টুপি মাথায় দেই। আমার প্রথম যেদিন দাড়ি উঠতে শুরু করছে সেদিন থেকে আজকের চুয়াল্লিশ বছর পর্যন্ত আমি কোনোদিন দাড়ি কাটি নাই। আমার যেদিন বুঝ হয়েছে সেদিন থেকে আমি চুল চারদিকে সমানভাবে কাটি। আমি বুঝ হওয়ার পর থেকে লুঙ্গি পরি। আমি ছোট্টবেলার থেকেই মেসওয়াক করি। আমার জীবন আমি চেষ্টা করেছি বাবা মার তত্ত্বাবধানে, উস্তাদের তত্ত্বাবধানে আমি নামাজ পড়তে চেষ্টা করেছি। তাহলে তুমি হিসাব লাগাও দোস্ত, তোমার চুল এত রঙের হইল কেন, প্যান্ট এত রঙের কেন? তোমার কোনো ধর্ম নাই, তোমার কোনো বাপ নাই, তোমার কোনো আল্লাহ নাই, তোমার কোনো নবী নাই, তোমার কোনো সৃষ্টিকর্তা নাই। তুমি কেন হাইওয়ানের মতো, জন্তু জানোয়ারের মতো এক এক সময় এক এক রঙে সাজো কেন? তোমার সৃষ্টিকর্তা কে? তো তুমি তাকে ছেড়ে দিলা কেন? বলো না বাপ, বলো, এগুলা কোনো চুল হইল? কোন বেইমানের মতো চুল রাখলে, কোন বেইমানের মতো? এত বড় বেগায়রত হইলা কেন যুবক? তুমি মুসলমান না? মুসলমানের চোদ্দ বছরের ছেলে, মুসলমানের পনেরো বছরের ছেলে যুদ্ধ করেছে, মুসলমানের সতেরো বছরের যুবক যুদ্ধের সেনাপতি ছিল, মুসলমানের বাইশ বছরের যুবক গোটা আফ্রিকা বিজয় করছে। আর তুমি রাত নাই দিন নাই, নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ নাচ গান দৃশ্য দেখো। এই অপদার্থ সন্তান, তোকে আল্লাহ শুধু নারী দেখতে সৃষ্টি করছে? হাইওয়ান, আর জীবনের কোনো উদ্দেশ্য নাই বেটা, শুধু বেড়ি দেখো নাই জীবন, শুধু উলঙ্গ ছবি দেখাই জীবন। এর জন্যই ভাত খাও, এর জন্যই ঘুম যাচ্ছ। এই আকাশ, এই জমিন, এই সূর্য, এই চন্দ্র, এই আলো বাতাস, এত বড় পৃথিবী দিয়ে আল্লাহ তোমাকে লালন পালন করছে। এই বেড়ি দেখতে শুধু উলঙ্গ ছবি দেখতা, আর জিনা ব্যভিচার, আর নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক নষ্ট করতা, আর বন্ধুদের অসৎ আড্ডা দিতা, এই জন্যই বানাইছিলাম। আস্তাগফিরুল্লাহ। আহা বাপ, কি করলা, কি করলা আব্বা, এ কেমন জীবন বানাইলা তোমরা? তোমাদের অগণিত বেনামাজি ছেলের চেহারা দেখে বোঝা যাচ্ছে কতদিন হয় নামাজ পড়ো না, তুমি জানো না। আহ, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না। মুসলমান এত নিকৃষ্ট হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। খোদার কসম, নবী বলছে মুনাফিক, ও মুনাফিক, ও মুনাফিক। নবীজি বলছে লোকটা মোমেন না বেঈমান, কাফের, পার্থক্য করার চিহ্ন হইল নামাজ। আগা কাটা না, আগা কাটা দিয়া মুসলমান আর অমুসলমান নির্বাচিত হয় না। কথা বোঝেন নাই আপনি? যদি বলে না আগা কাটছে এই কারণে আবার মুসলমান হয়েছে, তো তাহলে ছয় বছরের বাচ্চা অমুসলমান, চার বছরের বাচ্চা যাতে ওনা আগা কাটে নাই তে অমুসলমান, তো তাইলে সেইতে মুসলমান হইব কেমনে? তাহলে কথা বোঝেন নাই? আমরা যে কয় যে আগা কাটলে কয় মুসলমানই করাইছে, মুসলমানই আবার করায় কেমনে? মুসলমান বুঝি এটা করাই না জিনিস, মুসলমান তো হয় না, পরিচয় না। তো তাহলে অ যদি এখন সাত বছর বয়সে আট বছর বয়সে তারা যদি খতনা করায়, এখন যদি সে মুসলমান হয় তো আগে কি আছিল? অমুসলমান। কথা বলেন না, আগে মুসলমান থাকলে তো অন কি মুসলমান হয়েছে আবার? বলেন আপনি যুক্তিতে বলেন, ইনসাফে বলেন, আগে কিটা আছিল তাহলে? জন্মের পরে বাচ্চা মুসলমান না? ছোট্ট কোলের বাচ্চা মুসলমান না? তাহলে তারা আজান দিল কেন? তার কানে একামত দিল কেন? তারে হুজুর আইনা দোয়া করাইলো কেন? তার জন্য মুসলিম নাম রাখলো কেন? তার আকিকা করাইলো কেন? মুসলমান দেখেই তো করাইছে। এজন্য দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বাইনার রাজুল ও বাইনা শিরকি ওয়াল কুফর তারকুস সালাহ। কোন ব্যক্তি মুমিন না মুশরিক, এটা পার্থক্য করার চিহ্ন হলো নামাজ পড়া বা না পড়া, এর ভিত্তিতে।